আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কি MKB ব্র্যান্ডের SP5 মডেলের একটি speaker, 31 ওয়াট। এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, মাত্র 3100 টাকা প্রাইস, 31 ওয়াট 3100 টাকা প্রাইস। আর এটার সিস্টেমটা হচ্ছে যারা আসলে কাঁধে ঝুলাতে চান, speaker কাঁধে ঝুলাতে চান, আপনার চাইলে কাঁধে ঝুলাতে পারবেন, সাথে একটা বেল দেওয়া আছে। এছাড়া একটা ধরার সিস্টেম আছে। কালারটা খুবই চমৎকার এবং এটাতে আপনার মেমোরি, পেন ড্রাইভ সব কিছু ইউজ করতে পারবেন। এটার কনফিগারেশন দুর্দান্ত। আর এই প্রাইসের মধ্যে সবথেকে ভালো মানের একটি speaker. আমি এটার বক্সটা দেখা দিচ্ছি। এ হচ্ছে এটার বক্স। এটার মধ্যে কালার পাবেন আপনার টোটাল তিনটা, আর্মি কালার আছে, কালো কালার আছে, একটা অফ হোয়াইট কালার আছে, সেটাও পাবেন আমাদের কাছে। আর 3600 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 6 ঘন্টা এবং এটার চার্জিং টাইম হচ্ছে গিয়ে মাত্র 3 ঘন্টা। Charging port type C, memory pen drive use করা যাবে, অক্সিলারি সিস্টেম আছে। যারা বুম বক্স টাইপের মধ্যে ভালো মানের একটি speaker চাচ্ছেন, এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটার বেসটা খুব ভালো পাবেন। আর এটা RGB lighting হবে, চাইলে কালারটা চেঞ্জ করা যাবে। ওকে, আপনার মন মতো কালার চেঞ্জ করে আপনার গান বাজাতে পারবেন। এবং আপনি যদি RGB লাইটটা অফ করে রাখেন তাহলে ব্যাটারি ব্যাকআপটা আরও বেশি পাবেন। আর বেলটা কিন্তু ছোট বড় করার জন্য একটা সিস্টেম আছে। আপনাদের যদি কারো এই প্রোডাক্টটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের shop location Dhaka New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা দোতলাতে 205।